একটু দাঁড়ান, এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝবেন কি জন্য মানুষের উপকার করতে না বলি।
আপনার নামটা জানি কি ভুলে গেছি গা। সোহান। আচ্ছা, আপনি কি আমার এই জায়গায় আসার আগে, মক্কা আসার আগে চিনতেন?
একটু অপেক্ষা করুন, সবাই নিয়ে ভিডিওটা দেখেন।
না।
বা আমার বংশ বা আমার আত্মীয় স্বজন বা আপনার লগে কোনো যোগাযোগ আছে?
না, আপনার মাধ্যমে,
তা আপনি নাইছেন কিভাবে? আচ্ছা, আপনি আমার ছিলেন করতে?
এই ফেসবুকের থেকে মেসেজ দেখে।
আচ্ছা, ফেসবুকে আমি আপনার এই চাকরি দেওয়ার কথা যা বলছি, কমিটমেন্ট যা করছি, সব কি আপনার মিলছে কমিটমেন্ট?
আলহামদুলিল্লাহ পাইছি।
হ্যাঁ, মিলছে। তাহলে এই যে আমার একটা আগের ভিডিও, এই ভিডিওটা যে বললো যে আমার মতো দালালে ভরে গেছে গা, আমি কি আপনার সাথে দালালি করছি না কোনো দুই নম্বরে করছি?
ইয়া সামনে থেকে
হ্যাঁ, আপনার সাথে যেভাবে যেভাবে বলছি সেভাবে যে ফোন থেকে কাজ করবেন, ঠিক আছে, হাজিরদের হোটেল, যেভাবে যেভাবে বলছি না, একটা কথা আমার কমেন্ট মিলছে।
না ভাই। না।
বেতন দুই হাজার থেকে পঁচিশশো টাকা হইতে পারে, এ কথা বলছি।
হ্যাঁ। হ্যাঁ,
তা আপনার বেতন, বেতনের কথা ম্যানেজার কয় টাকা শুনেছে?
তেইশশো টাকার মতো শুনেছি।
তেইশশো টাকার মতো শুনেছে, মানে দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা, আমি এটাই বলছি।
তেইশশো টাকা, হ্যাঁ, পঁচিশশো টাকা।
তাহলে আমার কথা কমিটমেন্ট ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে সব।
যা এই কোম্পানিতে তো আরও লোকজন আছে, যা গুলো কথাবার্তা আপনি কম বেশ বলছেন। আজকে কাম করেন কয়দিন? প্রায় দশ বারো দিন হয়ে গেছে কাজ করে কাজ করতেছেন।
দশ বারো দিন, হ্যাঁ।
তাহলে আপনার আমি রিসিভ করে আনছি, বা আপনার আপনার থাকার জায়গা সব কিছু ব্যবস্থা কোম্পানি দিছে, আপনার তো করা লাগে নাই, খাওয়াটা খেলে আপনার ব্যবস্থা।
খাবার নিজের।
আচ্ছা ঠিক আছে, আমি তো এগুলো বললাম না, অন্য কিছু বলছি? অন্য কিছু তো বলি নাই।
না।
আচ্ছা, অন্য কিছু বলি নাই, বেশ ভালো কথা। তাহলে যারা যারা বলছে, আমি যে বলছি আমার কোম্পানি এক থেকে দুই তারিখের ভিতরে বেতন বলছি কি না?
হ্যাঁ, ঘটনা সত্যি।
আচ্ছা, যারা যারা কাজ করে তারা কয় টাকা
ওরা হ্যাঁ পাইতেছে, বর্তমানে যারা কাজ করতেছে তারাও পাইতেছে, এক তারিখ থেকে দুই তারিখ পাইতেছে।
পাইতেছে? আচ্ছা, ধন্যবাদ ভাই। এই ভিডিওটা অনেক বাইরে আমি দিমু, যে কথাটা কেন বললো।
তিন বছর আগে, তিন বছর আগে এই দিনে, ঠিক আছে, সামনে কুত্তার মতো বইয়া ছিল।
পাইছি একটা ভিডিও,
আর আজকে দেখেন, আজকে দেখেন কেমনে গাছ চড়ায় কথাবার্তি কয়।
ভিডিও পাইছি। আর আপনি যদি গালাগালি করেন এডি কোন, আপনি আমার করছেন আমি স্বীকার তো করি, আমি তো করছি, আচ্ছা আমি তো করছি, আমি স্বীকার করি আপনি আমার উপর করছেন, কিন্তু আপনি তো কিছু খালি ভিডিও বের করেন।
হ্যাঁ, আর আমি গালাগালি করি, ঠিক আছে, আর আমি গালাগালি করি। আজকে দেখছেন, হ্যাঁ, তিন বছর আগে,
আপনি যদি গালাগালি করেন এগুলো কি কইব কোন?
এই তিন বছর আগে এই যে দুটা ভিডিও একসাথে দিতেছি, দেখেন কি লেখা বাঙালিকে ভুটকি মারবা না করি, যে কোনো কোনো খানকি মাগির পোলা বাঙালির উপকার করবেন না। এই বাঙালি সব ওরা মাদার সুদর করে, মাদার সুদ বাঙালিরা, এই যাতে বিমান সুত মারানির পোলারা।
এইসব কারণে বলি কোনো বাঙালি উপকার করতে নেই বিদেশের মাটিতে, বুঝছেন? বিদেশের মাটিতে কোনো বাঙালি উপকার করতে নেই, জাস্ট এইসব কারণে।